জীবনানন্দের বিয়ে, খুশিতে ডগমগ পরিবার। সাজানো হয়েছে দুটি গরুকেও। ও একটা কথা তো বলাই হয়নি, জীবনানন্দ জোন্দা এইচপি বারকেত্তা বুগাত্তি সেন্তোদিয়েচির মতো গাড়িকে পাশে রেখে বিয়ে করতে গিয়েছিল গরুর গাড়ি চেপে। নতুনকে সঙ্গে রেখে পুরাতনকে বেছে নেওয়ার দৃষ্টান্ত রাখলেন পূর্ব বর্ধমানের ভদিয়ার বাসিন্দা জীবনানন্দ দে।
গরু গাড়ি হচ্ছে আপনার ইয়ে কী বলবো, আগেকার দিনের ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আবার এই যুগে আনার জন্য একটা আমাদের প্রচেষ্টা চেষ্টা হচ্ছে।
অন্তর্জালের সৌজন্যে জীবনানন্দের বিয়ে এখন ভাইরাল। তার গরুর গাড়ি করে বিয়ে করার ছবি এখন রীতিমতো চর্চার বিষয়। পালকি চড়ে অনেকেই যান বিয়ে করতে, রাজকীয় মর্যাদা পেতে ঘোড়ার গাড়িতে চড়েও বিয়ে করতে যান অনেকেই, কিন্তু গরুর গাড়ি, এ ঘটনা একেবারেই বিরল। রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।